আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে কোরআন দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে কোরআন দিলেন।
কেন এর নাম কোরআন হলো একটু প্রারম্ভিকা বলতে চাই।
কেন এর নাম কোরআন হলো একটু প্রারম্ভিকা বলতে চাই।
আমাদের মাঝে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসায় যারা পড়াশোনা করে, প্রত্যেকটা ছাত্র দেখবেন তেরো থেকে চোদ্দটা, দশ থেকে তেরোটা বই আছে না নাই?
আমাদের মাঝে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসায় যারা পড়াশোনা করে, প্রত্যেকটা ছাত্র দেখবেন তেরো থেকে চোদ্দটা, দশ থেকে তেরোটা বই আছে না নাই?
প্রত্যেকটা বইয়ের মধ্যে দেখবেন বইয়ের বিভিন্ন নাম আছে।
প্রত্যেকটা বইয়ের মধ্যে দেখবেন বইয়ের বিভিন্ন নাম আছে।
সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞানে আপনি সমাজ নিয়ে কথা পাবেন, আবার রাষ্ট্রবিজ্ঞানের আপনি রাষ্ট্র নিয়ে কথা পাবেন, ভূগোল ইতিহাসে আপনি ইতিহাস জানতে পারবেন, আপনি গণিতে গণিত পাবেন।
সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান আপনি সমাজ নিয়ে কথা পাবেন, আবার রাষ্ট্রবিজ্ঞানের আপনি রাষ্ট্র নিয়ে কথা পাবেন, ইতিহাসে আপনি ইতিহাস জানতে পারবেন, আপনি গণিতে গণিত পাবেন, কোরআনের নাম আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীম দিলেন।
কিন্তু কোরআনের নাম আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনুল করিম দিলেন। কোরআন অবশ্যই পাঠ্যগ্রন্থ, তার মানে বোঝা যায় সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজনীতি, রাজদণ্ড, সমাজদণ্ড, পৃথিবীর বুকে যতগুলো জ্ঞানের অর্জন করার মাধ্যম আছে, সব জ্ঞানের মহারাজা করে আল্লাহ কোরআনকে নাজিল করেছেন।
কোরআন অবশ্যই পাঠ্যগ্রন্থ, তার মানে বোঝা যায় সামাজিক বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সমাজনীতি, রাজদণ্ড, সমাজদণ্ড, পৃথিবীর বুকে যতগুলো জ্ঞানের অর্জন করার মাধ্যম আছে, সব জ্ঞানের মহারাজা করে আল্লাহ কোরআনকে নাযিল করেছেন।
তার মানে বোঝা যায় এই কোরআনের মধ্যে গণিত আছে, ভূগোল আছে, ইতিহাস আছে, সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, সব কিছু আল্লাহ এই কোরআনকে দিয়েছেন।
তার মানে বোঝা যায় এই কোরআনের মধ্যে গণিত আছে, ভূগোল আছে, ইতিহাস আছে, সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, সবকিছু আল্লাহ এই কোরআনকে দিয়েছেন।
তার জন্য এর নামকরণ করা হয়েছে কোরআন।
তার জন্য এর নামকরণ করা হয়েছে কোরআন।
অর্থাৎ পড়তেই হবে, না পড়লে পরে আপনি কিছু বুঝবেন না, এই জন্য এর নাম কোরআন।
অর্থাৎ পড়তেই হবে, না পড়লে পরে আপনি বুঝবেন না, এই জন্য এর নাম কোরআন।
আবার আল্লাহ এর নাম দিলেন ফরকান।
আবার আল্লাহ এর নাম দিলেন ফুরকান।
ফরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী।
ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী।
তাহলে কি পার্থক্য করব?
তাহলে কি পার্থক্য করব?
এই কোরআন, এই ফোরকান, এটির নাম ফোরকান আল্লাহ এই জন্য দিলেন।
এই কোরআন, এই ফুরকান, এটির নাম ফুরকান আল্লাহ এই জন্য দিলেন।
এটি দিয়ে আমরা পার্থক্য করব আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে কোনটা সঠিক পথ আর কোনটা বেঠিক পথ, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সঠিক আর কোনটা বঠিক, কোনটা আসল আর কোনটা নকল, পার্থক্য করব এই কোরআন দিয়ে।
যদি আমরা পার্থক্য করব আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে কোনটা সঠিক পথ আর কোনটা বেঠিক পথ, কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা সঠিক আর কোনটা বেঠিক, কোনটা আসল আর কোনটা নকল, পার্থক্য করব কোরআন দিয়ে।
কি দিয়ে আরো বলেন?
আরো বলেন, এর নাম আল্লাহ এই জন্য দিলেন ফুরকান, আবার এর নাম হলো দ্বীন, পথ প্রদর্শক, এর নাম হলো হুদা।
এর নাম আল্লাহ এই জন্য দিলেন ফোরকান। আবার এর নাম হলো দ্বীন, পথ প্রদর্শক, এর নাম হলো হুদা। অসংখ্য নাম রয়েছে এই কোরআনুল করিমের।
অসংখ্য নাম রয়েছে এই কোরআনুল কারীমে।
আল্লাহ তাআলা এই নামকরণ দিয়ে কোরআনুল করিমের মর্যাদাকে সমুন্নত করেছেন।
আল্লাহ তাআলা এই নামকরণ দিয়ে কোরআনুল কারীমের মর্যাদাকে সমুন্নত করেছেন।
আজকে আমরা যে সূরা থেকে তেলাওয়াত করব, সূরার নাম হলো ফোরকান।
আজকে আমরা যে সূরা থেকে তেলাওয়াত করব, সূরার নাম হলো ফুরকান।
সূরার নাম কি?
সূরার নাম কি?
ফোরকান। শব্দের অর্থ হচ্ছে পার্থক্যকারী।
ফুরকান। শব্দের অর্থ হচ্ছে পার্থক্যকারী।
পবিত্র কোরআনুল করিমে সূরার নাম্বার হচ্ছে পঁচিশ।
পবিত্র কোরআনুল কারীমে সূরার নাম্বার হচ্ছে পঁচিশ।
সূরার নাম্বার কত?
সূরার নাম্বার কত?
পঁচিশ। আর আমি যে তেলাওয়াত করেছি আয়াতটি তো যে আয়াতগুলো তেইশ এবং তেষট্টি এবং চৌষট্টি, এই আয়াতের ভিত্তিতে কথা বলবো।
পঁচিশ। আমি যে তেলাওয়াত করেছি আয়াতটি তো যে আয়াতগুলো তেইশ এবং তেষট্টি এবং চৌষট্টি, এই আয়াতের ভিত্তিতে কথা বলবো।
আল্লাহ যেন বলার তৌফিক দান করেন, পয় না আমিন।
আল্লাহ যেন বলার তৌফিক দান করেন, আমিন।
এই সূরা ফোরকান আল্লাহ নাজিল করেছেন এবং এই ফোরকানের মধ্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করব, এই তেলাওয়াতের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন যে দুনিয়াতে থাকতে যদি কোনো বান্দা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চায়, জান্নাতের ফ্ল্যাট, ফ্ল্যাট চিনেন তো?
এই সূরা ফুরকান আল্লাহ নাযিল করেছেন এবং এই ফুরকানের মধ্যে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করব, এই তেলাওয়াতের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানাচ্ছেন দুনিয়াতে থাকতে যদি কোনো বান্দা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চায়, জান্নাতের ফ্ল্যাট, ফ্ল্যাট চিনেন তো?
জান্নাতের বিল্ডিং, যে বিল্ডিংয়ের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, যাতে আল্লাহ তাআলার নিয়ামতে থাকবে ভরপুর, সেই জান্নাতের বিল্ডিংয়ের যদি একটা অ্যাপার্টমেন্ট কেউ বুকিং দিতে যায়, তার কিছু গুণাবলী লাগবে।
জান্নাতের বিল্ডিং, যে বিল্ডিং এর একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, যাতে আল্লাহ তাআলার নিয়ামতে থাকবে ভরপুর। সেই জান্নাতের বিল্ডিং এর যদি একটা অ্যাপার্টমেন্ট কেউ বুকিং দিতে চায়, তার গুণাবলী লাগবে।
আল্লাহকে বললাম, আল্লাহ এখানে আমরা যারা উপস্থিত আছি আমাদের সবার হৃদয়ে জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা আছে তো?
আল্লাহকে বললাম, আল্লাহ এখানে আমরা যারা উপস্থিত আছি আমাদের সবার হৃদয়ে জান্নাতে যাওয়ার আকাঙ্ক্ষা আছে তো?
আখেরাত যে আসে এটা বিশ্বাস করেন?
আখিরাত যে আসে বিশ্বাস করেন?
বিশ্বাস করেন?
বিশ্বাস করেন?
মৌখিক না আন্তরিক?
মৌখিক না আন্তরিক আলহামদুলিল্লাহ।
আন্তরিক আলহামদুলিল্লাহ। আফসোসের সাথে বলতে হয়, আমরা আখিরাতকে বিশ্বাস করি বেশিরভাগ মানুষ মৌখিক।
আমরা আখিরাতকে বিশ্বাস করি, বেশিরভাগ মানুষ মৌখিক,
বেশিরভাগ মানুষ মৌখিক কিভাবে?
বেশিরভাগ মানুষ মৌখিক কীভাবে?
একটা উদাহরণ দেখাই।
একটা উদাহরণ দেখাই।
আচ্ছা, আপনি আমি এখানে যে আছি, আপনি আমি কতদিন জীবিত থাকব এটা কি আমরা কেউ জানি?
আচ্ছা, আপনি আমি এখানে যে আছি, আপনি আমি কতদিন জীবিত থাকবো এটা কি আমরা কেউ জানি?
কালকে সকালে সূর্যোদয় দেখতে পাবো কিনা এর কোনো নিশ্চয়তা আছে?
কালকে সকালে সূর্যোদয় দেখতে পাবো কিনা এর নিশ্চয়তা আছে?
কিন্তু এটা তো আমরা বিশ্বাস করি না, মুখে বলছি।
কিন্তু এটা তো আমরা বিশ্বাস করি না, মুখে বলছি।
যদি বিশ্বাস করতাম, আমি লজ্জা দিচ্ছি না, এখানে এমনও মানুষ উপস্থিত আছেন যারা আজকে ঈশার নামাজটা হয় নাই, যারা আজকে মাগরিবটা হয় নাই, যারা আজকে আসরটা হয় নাই, যারা আজকে ফজরটা হয় নাই।
করতাম, আমি লজ্জা দিচ্ছি না। এখানে এমনও মানুষ উপস্থিত আছে যারা আজকে ঈশার নামাজটা হয় না, যারা আজকে মাগরিবটা হয় নাই, যারা আজকে আসরটা হয় নাই, যারা আজকে ফজরটা হয় নাই।
আপনি যে এই সলাৎ পড়লেন না, এই যে নামাজ আপনি বাদ দিলেন, কোরআনের এই মাহফিল আপনার জন্য আবশ্যকীয় একটা জায়গা, কিন্তু এই মাহফিলের চাইতে নামাজটা আরও বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কি না?
আপনি যে এই সালাত এই যে নামাজ আপনি বাদ দিলেন, কোরআনের এই মাহফিল আপনার জন্য আবশ্যকীয় একটা জায়গা, এই মাহফিলের নামাজটা আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক এই নামাজ আপনি বাদ দিলেন, আপনি কি আপনি কি আমি জীবনের একটা জায়গা ফলক করে রেখেছি, পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচবো, এত তাড়াতাড়ি নামাজ পড়ে কি করবো, বয়স চল্লিশ হোক তিরিশটা পার হই এরপরে গিয়ে নামাজ রোজা ধরবো, ঠিক কিনা?
তো এই নামাজ যে আপনি বাদ দিলেন, আপনি কি আপনি আমি জীবনের একটা জায়গা ফলক করে রেখেছি, পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁচবো, এত তাড়াতাড়ি নামাজ পড়ে কি করব, বয়স চল্লিশ হোক তিরিশটা পার হই এরপরে গিয়ে নামাজ রোজা ধরবো, ঠিক কিনা? কিন্তু দেখা যায় যারা এই আশায় থাকে, ওই বয়স আসার আগেই এদেরকে আল্লাহ নিয়ে যায়, এদের কপালে হেদায়েত নসিব হয় না।
দেখা যায় যারা এই আশায় থাকে ওই বয়স আসার আগে এদেরকে আল্লাহ নিয়ে যায়, এদের কপালে হেদায়েত নসিব হয় না।
তাই আখিরাত যে আসে এটা বিশ্বাস করেন?
তাই আখিরাত যে আছে এটা বিশ্বাস করেন?
অবশ্যই বিশ্বাস করতে হবে, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেন।
অবশ্যই বিশ্বাস করতে হবে, কেননা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেন।
রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষেরা, তোমরা কেমন করে আল্লাহর সঙ্গে কুফরি করো? অকুনতুম আমওয়াত, তুমি তো ছিলা মৃত। এই পৃথিবীতে আসার আগে মায়ের গর্ভে আপনি আমি যখন ছিলাম, আপনি আমি ছিলাম মৃত। আল্লাহ বলেন, তোমারে আমি জীবন দান করলাম।
করলাম,
জীবন দান করার পরে দুনিয়াতে আসবা তুমি, এই দুনিয়ায় তোমার জন্য চিরজীবন নয়।
দুনিয়াতে আসবা তুমি, দুনিয়ায় তোমার জন্য চিরজীবন নয়,
সুম্মা ইউমীতুকুম, আবার তোমারে মরণ দান করব।
আবার তোমার মরণ দান করব,
সুম্মা ইউহয়ীকুম, মরণ দানের পরে আবার জীবন দান করব।
পরে আবার জীবন দান করব,
সুম্মা ইলাইহি তুরজাউন, পরিশেষে আমি তোমার রব আল্লাহ আবার তোমাকে আমার কাছে ফিরিয়ে নিয়ে আসব।
আবার তোমাকে আমার কাছে নিয়ে আসবো।
পৃথিবী তোমার জন্য চিরজীবন নয়, এই পৃথিবী হচ্ছে তোমার জন্য ধোকা।
পৃথিবী তোমার জন্য চিরজীবন নয়, এই পৃথিবী হচ্ছে তোমার জন্য ধোঁকা।
অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর, পার্থিব জীবন কেবল ধোকা, দুনিয়া ধোকা বই আর অন্য কিছু নয়, ঠিক কি না?
ধোঁকা, দুনিয়া ধোঁকা আর অন্য কিছু, ঠিক কি না?
দুনিয়াতে আপনি যা কিছু দেখতে পান সব কিছু ধোকা।
দুনিয়াতে আপনি যা কিছু দেখতে পান সব কিছু ধোঁকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো রে দুনিয়ার মানুষেরা,
মানুষেরা
পৃথিবীটা ধোকার সামগ্রী।
পৃথিবীটা ধোকার সামগ্রী।
এই দুনিয়াতে থাকতে যার চিন্তা চেতনা আখেরাত, এই দুনিয়াতে থাকতে যার চিন্তা চেতনা ওই জান্নাত।
দুনিয়াতে থাকতে যার এই দুনিয়াতে থাকতে যার চিন্তা চেতনা ওই জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চিন্তা চেতনা যদি কারো মধ্যে লালন থাকে, তাহলে কেউ যদি জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চাও, আল্লাহকে বললাম আল্লাহ আমরা তো সবাই চাই।
আলামিন বলেন, যদি কারো মধ্যে লালন থাকে তাহলে কেউ যদি জান্নাতের অ্যাপার্টমেন্ট দিতে চাও, আল্লাহকে বললাম আল্লাহ আমরা সবাই চাই।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, সবাই চাইলে পাইকারি দরে সবাই জান্নাতের অ্যাপার্টমেন্ট দেয়া যাবে না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, সবাই চাইলে পাইকারি সবাই জান্নাতের অ্যাপার্টমেন্ট দেওয়া যাবে না।
বললাম আল্লাহ কেন দেয়া যাবে না? আমার আল্লাহ বললেন, এক ধরনের ব্যক্তিকে আমি জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিব।
দেওয়া যাবে না। আমার আল্লাহ বললেন, এক ধরনের ব্যক্তিকে আমি জান্নাতের অ্যাপার্টমেন্ট বললাম আল্লাহ তারা কারা?
বললাম আল্লাহ তারা কারা? আমার আল্লাহ বললেন, ইবাদুর রহমান, যারা রহমানের বান্দা হবে, যারা আমি আল্লাহর বান্দা হবে, তারাই জান্নাতের অ্যাপার্টমেন্ট নিবে।
আমার আল্লাহ রহমান, যারা রহমানের বান্দা হবে, যারা আমি আল্লাহর বান্দা হবে, তারাই জান্নাতের অ্যাপার্টমেন্ট দিবে।
এবার রহমানের বান্দা, আমার আল্লাহ কি রহমান কিনা?
এবার রহমান, আমার আল্লাহ কি রহমান কিনা?
আমরা পড়ি আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু।
আমরা
আমার আল্লাহ রহমান।
আমার আল্লাহ রহমান।
এবার আল্লাহকে বললাম আল্লাহ আমরাও তো আপনার বান্দা।
এবার আল্লাহকে বললাম, আল্লাহ আমরাও তো আপনার বান্দা।
আল্লাহ বললেন এমনি বান্দা হওয়া যাবে না।
আল্লাহ হওয়া যাবে না।
বললাম আল্লাহ কেমনে বান্দা হব?
বললাম আল্লাহ কেমনে বান্দা হব?
আল্লাহ বললেন রহমানের বান্দা হতে গেলে পরে তার কিছু গুণাবলী থাকা লাগবে।
আল্লাহ বললেন, রহমানের বান্দা হতে গেলে পরে তার কিছু থাকা লাগবে।
আপনার আমার এলাকায় কেউ যদি এমবিবিএস পাস না করে ডাক্তারি করে, আমরা বলি সে জাল ডাক্তার, ঠিক কিনা?
আপনার আমার এলাকায় যদি এমবিবিএস পাস না করে ডাক্তারি আমরা বলি সে জাল ডাক্তার, ঠিক কিনা?
কেউ যদি অপারেশনের যোগ্যতা কারো না থাকে, সেই লোক যদি অপারেশন করতে আসে, সে ডাক্তারও না কিছু না।
কেউ যদি অপারেশনের যোগ্যতা কারো না থাকে, সেই যদি অপারেশন করতে আসে, সে ডাক্তারও না কিছু না, আপনি অপারেশন করাবেন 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 না, কারণ তার এডুকেশন লেভেল নাই, তার যোগ্যতা নাই।
আপনি জেনে শুনে কোনোদিন নিজের অপারেশন করাবেন? করাবেন করাবেন না, কারণ তার এডুকেশন লেভেল নাই, তার যোগ্যতা নাই। তাহলে এমবিবিএস পাস না করলে আমরা তারা এমবিবিএস ডাক্তার বলি।
তাহলে এমবিবিএস পাস না করলে আমরা তারা ডাক্তার বলি।
আবার কেউ যদি বিসিএস না দেয় তারে আমরা বিসিএস ক্যাডার বলি।
আবার কেউ যদি বিসিএস না দেয় তারে আমরা ক্যাডার বলি।
কেউ যদি চেয়ারম্যানই পদে চেয়ারম্যান না হয় তারে আমরা চেয়ারম্যান বলি।
কেউ যদি চেয়ারম্যান পদে চেয়ারম্যান না হয় তারে আমরা চেয়ারম্যান বলি।
তাহলে আপনি কেমন করে ভাবলেন আপনার মধ্যে কিছু গুণাবলী না থাকলে, আপনার মধ্যে কিছু কোয়ালিটি না থাকলে পরে আপনি মুমিন, আপনি রহমানের বান্দা হয়ে যাবেন?
তাহলে আপনি কেমন করে ভাবলেন আপনার মধ্যে কিছু গুণাবলী না থাকলে, আপনার মধ্যে কিছু কোয়ালিটি না থাকলে পরে আপনি আপনি রহমানের বান্দা হয়ে যাবেন।
আল্লাহকে বললাম আল্লাহ কিছু কিছু থাকা দরকার আছে না নাকি?
আল্লাহকে বললাম, আল্লাহ দরকার আছে না নাকি?
আল্লাহ বললেন হ্যাঁ আছে।
আল্লাহ বললেন হ্যাঁ আছে।
আল্লাহ বললেন যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে তাদের পরিচয় হলো তারা রহমানের বান্দা।
আল্লাহ বললেন যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে তাদের পরিচয় হলো তারা রহমানের বান্দা।
তারা কাদের বান্দা?
তারা কাদের বান্দা?
রহমানের বান্দা।
রহমানের বান্দা।
এবার আল্লাহকে বললাম আল্লাহ রহমানের বান্দা তো তারা।
এবার আল্লাহকে বললাম, রহমানের বান্দা তো তারা।
আল্লাহ বললেন রহমানের বান্দা হতে গেলে কিছু প্রয়োজন আছে নাকি?
আল্লাহ বললেন রহমানের বান্দা হতে গেলে প্রয়োজন আছে নাকি?
আল্লাহ বললেন হ্যাঁ, বারোটি গুণ যাদের আছে আমি আল্লাহ বললাম তারা রহমানের বান্দা, আর তারাই জান্নাতের অ্যাপার্টমেন্টে দুনিয়াতে থাকতেই বুকিং দিতে পারবে।
আল্লাহ বললেন হ্যাঁ, বারো যাদের আছে আমি আল্লাহ বললাম তারা রহমানের বান্দা, আর তারাই জান্নাতের অ্যাপার্টমেন্ট থাকতে বুকিং পারবে।
সুবহানাল্লাহ, তারাই জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে পারবে।
সুবহানাল্লাহ। তারাই জান্নাতের অ্যাপার্টমেন্ট কয়টি গুণ?
কয়টি গুণ? কয়টি?
কয়টি?
আমরা ইনশাল্লাহ শুনে যাব, যতটুকু আমরা পারি ততটুকু আমরা আগাবো।
আমরা ইনশাআল্লাহ শুনে যাব, যতটুকু আমরা পারি ততটুকু আমরা আগাবো।
এই বারোটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে পারবে।
এই বারোটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে পারবে।
তিনটি শব্দ ব্যবহার করছি, quality, qualified and qualification.
তিনটি শব্দ ব্যবহার করছি, quality, qualified, Qualification.
Quality তার গুণাবলী, কোয়ালিফাইড সে গুণাবলী সম্পন্ন ব্যক্তি, কোয়ালিফিকেশন একটা দলিল আছে।
কোয়ালিটি তার গুণাবলী, কোয়ালিফাইড সে গুণাবলী সম্পন্ন ব্যক্তি, কোয়ালিফিকেশন একটা দলিল আছে।
এই তিনটা জিনিস অর্জন যে করবে সে আল্লাহর জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে।
এই তিনটা জিনিস অর্জন যে করবে সে আল্লাহর জান্নাতের অ্যাপার্টমেন্ট।
আল্লাহু আকবার।
আল্লাহু
এবার আল্লাহ জানাচ্ছেন, শোনো রহমানের বান্দা কারা? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা তো তারাই, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও, যারা জমিনে চলাফেরা করে নম্র ভদ্রভাবে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, আর মূর্খদের সঙ্গে যখন তাদের তর্ক লাগে, মূর্খদের সঙ্গে যখন তাদের তর্ক হয়, তারা কোনোদিনও তর্কে জড়ায় না, তারা তখন সেখান থেকে সম্মানজনক সালাম দিয়ে বিদায় হয়ে যায়। এখানে রহমানের বান্দাদের গুণাবলী পেয়েছি দুইটা। কয়টা?
কয়টা?
এক নম্বরে রহমানের বান্দাদের গুণ, যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও, তারা জমিনের মধ্যে দম্ভ অহংকার নিয়ে হাঁটবে না, জমিনের উপরে দম্ভ আর অহংকার নিয়ে হাঁটবে না, জমিনের উপর যখন তারা হাঁটবে বিনয় আর নম্রতা নিয়ে হাঁটবে। কিন্তু আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় অনেক মানুষ আছে যারা রাস্তাঘাটে যখন হাঁটে নিজের দাম্ভিকতা আর অহংকার নিয়ে হাঁটে, এমন দম্ভ আর অহংকার নিয়ে রাস্তাঘাটে হাঁটে, তার রাস্তাঘাটে হাঁটার ঠেলায় অন্য সাধারণ মানুষ নিজেরাও চলাচল করতে ভয় পায়।
ভয় পায়, ভয় পায় না?
ভয় পায় না? ওরে উমুক গুন্ডা আইছে, ওরে উমুক বড় নেতা, ওরে বাবা তার সামনে কি যাওয়া যাবে নাকি?
যাওয়া যাবে নাকি?
অর্থাৎ নিজের দম্ভ আর অহংকারকে এমন একটা জায়গায় সে নিজেকে পৌঁছিয়ে দিয়েছে, এমনভাবে রাস্তায় শোডাউন দিয়ে হাঁটে, তার হাঁটার ঠেলায় তার দম্ভ আর অহংকার ফুটে ওঠে। কিন্তু আমাদের বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি তেমন করে হাঁটতেন নাকি? আমাদের নবীজি হাঁটতেন কেমন করে? সাহাবায়ে কেরাম বলে, কোনো ব্যক্তি যদি পাহাড়ের পাদদেশ দিয়ে নিচের দিকে ডাউন হয়ে নিচের দিকে নেমে যায়, পায়ের মধ্যে সমস্ত শক্তিগুলো সঞ্চার করে, যেমন করে পাহাড়ের উপর থেকে নিচের দিকে নেমে যাবে শক্তি সঞ্চার করে পায়ের মাঝে, তেমন করে আমার রাসূলুল্লাহ জমিনে হাঁটতেন, বিনয় আর নম্রতা নিয়ে হাঁটতেন। নবীজির হাঁটার মধ্যে কোনোদিনও দম্ভ আর অহংকার ছিল না। নবীজির হাঁটার মধ্যে কখনো দম্ভ আর অহংকার ছিল না।
নবীজির হাঁটার মধ্যে
পাহাড়ের পাদদেশ দিয়ে নিচের দিকে নেমে আসলে যেমন করে আস্তে আস্তে খুব সতর্কতার সহিত হাঁটে, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপর হাঁটতেন স্বাভাবিক এবং নম্রতা বজায় রেখে।
পাহাড়ের পাদদেশ দিকে নেমে আসলে যেমন করে আস্তে আস্তে হাঁটে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপর হাঁটতেন স্বাভাবিক
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিসের দম্ভ আর কিসের অহংকার?
কিসের দম্ভ আর কিসের অহংকার?
দম্ভ আর অহংকার আপনার আমার খাটে নাকি?
দম্ভ আর অহংকার আপনার আমার খাটে নাকি?
অহংকার হলো আল্লাহর চাদর। কার চাদর?
আল্লাহর চাদর, যে ব্যক্তি অহংকার করে সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে।
আল্লাহর চাদর অহংকার করে আল্লাহর চাদর টানাটানি করে।
কোন মুমিন, কোন মুত্তাকি কোনোদিন অহংকার করতে পারে না।
কোন মুমিন, কোন মুত্তাকি অহংকার করতে পারে না।
ও ভাই, কি নিয়ে অহংকার করেন?
ও ভাই, কি নিয়ে অহংকার করে?
আজকে আপনারে আমারে চিনে, আজকে চেয়ারে আমারে বসাইছেন।
আজকে আপনারে আমার চেয়ারে আমারে বসাইছেন, আজ থেকে তিরিশ বছর আগে আমার কোনো ছিল না, পৃথিবীর মানুষ আমারে জানতো না, আমারে চিনত না, এমনকি আমার কাল ছিল না, ছিল না এমন সময়।
আজ থেকে তিরিশ বছর আগে আমার কোনো অস্তিত্বই ছিল না, পৃথিবীর মানুষ আমারে জানতো না, আমারে চিনতো না, এমনকি আমার কাল ছিল না। ছিল না এমন সময়। আজকে যাদের বয়স ষাট বছর, সত্তর বছর, তাদের যদি আশি বছর, নব্বই বছর আগে কোনো অস্তিত্ব ছিল পৃথিবীতে?
আজকে যাদের বয়স ষাট বছর, তাদের যদি আশি বছর নব্বই বছর আগে কোনো অস্তিত্ব ছিল পৃথিবীতে?
আল্লাহ তাআলা জানিয়ে দেন, কি নিয়ে দম্ভ আর অহংকার করো?
আল্লাহ তাআলা জানিয়ে দেন, দম্ভ আর অহংকার করো।
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
হাল আতা আলাল ইনসানি লাম ইয়াকুন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানুষ, তোমার কি এমন কোনো কাল ছিল না, তোমার কি এমন কোনো সময় ছিল না যখন তুমি উল্লেখ করার মতো কোনো বস্তু হিসেবেই পরিগণিত হও নাই?
বলেন, মানুষ, তোমার কি এমন কাল ছিল না, তোমার কি এমন সময় ছিল না যখন তুমি করার মতো কোনো বস্তু হিসেবে পরিগণিত হও নাই, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো ধ্যান ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না।
তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো ধ্যান ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না। এমন একটা সময় ছিল, আজকে তোমাকে আমাকে চৌধুরী সাপ বলে ডাকে, নামের পাশে সাপ কত নাম ধরে ডাকে।
এমন একটা সময় ছিল, আজকে তোমাকে আমাকে চৌধুরী সাপ বলে ডাকে, নামের পাশে সাপ কত নাম ধরে ডাকে।
এমন এক সময় ছিল যখন তোমাকে আমাকে কেউ চিনতই না।
এমন এক সময় ছিল তোমাকে আমাকে
ছিল কি না?
ছিল কিনা?
ছিল।
ছিল।
আপনার আমার উৎপত্তি কি থেকে হলো?
আপনার আমার কি থেকে হলো?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
মানুষকে আমি বানাইছি মিশ্র শুক্র বিন্দুর ফোঁটা থেকে।
মানুষকে আমি বানাইছি ফোঁটা থেকে।
তুমি মানুষ, তোমারে কি থেকে বানালাম, কি নিয়ে দম্ভ আর অহংকার করে জমিনের ওপর হাঁটো?
তুমি মানুষ, তোমার কি থেকে বানালাম? দম্ভ আর অহংকার করে জমিনের উপর হাঁটো।
তোমার আমার দম্ভ অহংকার কোনোদিনও খাটে না।
তোমার আমার দম্ভ অহংকার খাটে না।
আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন নাপাক একটা পানির ফোঁটা থেকে।
আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন নাপাক একটা পানির ফোঁটা থেকে।
ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
যে নাপাক পানির ফোঁটা থেকে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন, মিশ্র শুক্র বিন্দুর ফোঁটা।
যে নাপাক পানির ফোঁটা থেকে আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন মিশ্র বিন্দুর ফোঁটা।
সেই নাপাক পানির ফোঁটা আমার বাবার শরীর থেকে যদি বের হয়ে যেত, আমার বাবার ফরজ গোসল করা লাগতো, ঠিক কি না?
নাপাক পানির ফোঁটা আমার বাবার শরীর থেকে যদি বের হয়ে যেত, আমার বাবার ফরজ গোসল করা লাগতো, ঠিক কি না?
এমন এক কাল আপনার আমার ছিল না।
এমন এক কাল আপনার আমার ছিল না।
নাপাক এক পানির ফোঁটা থেকে আপনার আমার উৎপত্তি।
নাপাক এক পানির ফোঁটা থেকে আপনার আমার উৎপত্তি।
দুনিয়াতে আসার পরে, একটু ঘেডি মোটা হওয়ার পরে, একটু কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পরে, আর একটু ক্ষমতা আসার পরে আল্লাহর বিরুদ্ধাচরণ করা শুরু করি।
দুনিয়াতে আসার পরে একটু গেডি মোটা হওয়ার পরে, একটু কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পরে, আর একটু ক্ষমতা আসার পরে আল্লাহর বিরুদ্ধাচরণ করা শুরু করে।
কিন্তু দম্ভ আর অহংকার আপনার আমার খাটে না। কেমন করে উৎপত্তি হলো?
উৎপত্তি হলো
পিতার স্পার্মাটিজেন এবং মায়ের ডিম্বাণু, মায়ের ওভাম দুইটাকে একত্রিত করে আমার আল্লাহ মায়ের গর্ভে আপনাকে আমাকে বানালেন।
এবং মায়ের মায়ের ওভাম দুইটাকে একত্রিত করে আমার আল্লাহ মায়ের গর্ভে আপনাকে আমাকে বানালেন।
পিতার শুক্রাণুকে মায়ের ডিম্বাণুতে দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন মায়ের পেটে আপনাকে আমাকে বানালেন।
দেওয়ার পরে আমাকে বানালেন।
প্রথমে আল্লাহ রক্ত বানালেন, রক্তের গিটলি থেকে মাংস, মাংস থেকে হাড়, হাড় থেকে ফাকাসাউনাল ইযামা লাহমা, সুন্দর করে হাড়গুলোকে মাংস দিয়ে চামড়া দিয়ে ঢেকে দিলেন।
প্রথমে আল্লাহ বানালেন, রক্তের মাংস থেকে হাড়, হাড় থেকে সুন্দর করে হাড়গুলোকে মাংস দিয়ে চামড়া দিয়ে ঢেকে দিলেন।
মায়ের পেটে থাকার পরে কি খাবেন?
মায়ের পেটে থাকার পরে কি খাবেন?
মায়ের পেটে কি আমরা দুধ খেতে পেরেছি?
মায়ের পেটে কি আমরা দুধ খেতে পেরেছি?
মায়ের পেটে আপনি কি খাবেন?
মায়ের পেটে আপনি কি খাবেন?
নিজের স্টোরি একটু মনে করেন, কি নিয়ে দম্ভ আর অহংকার করেন?
একটু মনে করেন, অহংকার করেন।
মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে আপনার আমার নাভিতে আল্লাহ তার লাগায়া দিলেন।
মায়ের মাসিক ওষুধকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে আপনার আমার নাভিতে আল্লাহ তার লাগায়া দিলেন।
কি খাবো মায়ের পেটে?
কি খাবো মায়ের পেটে?
আল্লাহ রব্বুল আলামিন মায়ের রক্তগুলো দিয়ে তিল তিল করে আপনারে আমারে বড় করেছে।
মায়ের রক্তগুলো দিয়ে আপনারে আমার বড় করেছে।
আল্লাহ বলেন, রক্তটা মুখে লাগাই নাই রে বান্দা, রক্তটা যদি মুখে লাগাতাম মুখটা নাপাক হয়ে যেত, নাভির ভিতর দিয়ে পাস করে দিলাম, মুখটাকে পবিত্র রাখলাম এই জন্য যেন তুমি দুনিয়াতে আসার পরে এই মুখ দিয়ে আমারে আমার নামে জিকির করতে পারো।
আল্লাহ বলেন, মুখে লাগাই নাই রে বান্দা, রক্তটা যদি মুখে লাগাতাম নাপাক হয়ে যেত, নাভির ভিতর দিয়ে পাস করে দিলাম, মুখটাকে পবিত্র রাখলাম এই জন্য দুনিয়াতে আসার পরে আমার আমার নামে করতে পারো।
আল্লাহ মুখটারে পবিত্র রাখলেন এই জন্য।
আল্লাহ মুখটাকে পবিত্র রাখলেন এই জন্য।
কিন্তু দুনিয়াতে আসার পরে আল্লাহর জিকির আর আল্লাহর নামে স্লোগান তো দূরে থাক, নেতার থেকে দুইশো টাকা আর পাঁচশো টাকা বকশিস পেলে নেতার নামে এমন জোরে স্লোগান দেয়, যারা আল্লাহর নামে স্লোগান দেয় তাদের টুটি চেপে ধরে তারা, ঠিক কিনা?
আল্লাহর জিকির আর আল্লাহর নামে স্লোগান তো দূরে থাক, নেতার থেকে দুইশো টাকা আর পাঁচশো টাকা বকশিস পেলে নেতার নামে এমন স্লোগান দেয়, যারা আল্লাহর নামে স্লোগান দেয় তাদের ঠিক কিনা?
এমন ডাকাত আছে না নাই?
এমন আছে না নাই?
কিছুদিন আগে নারাই তাকবীর আল্লাহু আকবার, এইগুলোকে বলা হতো দলীয় কোনো একটা দলের, মানে নাম ধরেই বলতে এগুলো জামাত ইসলামের স্লোগান।
কিছুদিন আগে এইগুলোকে বলা হতো দলীয় কোনো একটা দলের, মানে নাম ধরেই বলতে জামাত ইসলামের স্লোগান।
বলেন তো দেখি, নারাই তাকবীর আল্লাহু আকবার আল্লাহর কোনো স্লোগান কোনো দলীয় স্লোগান নাকি এটা ইসলামের স্লোগান?
বলেন তো দেখি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, আল্লাহর কোন স্লোগান স্লোগান ইসলামের স্লোগান যে তাকবীরের ধ্বনি দিয়ে বাংলার বুকে, এই বাংলার বুকে গৌর শাসনকে করে দিলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, যে তাকবীরের ধ্বনি দিয়ে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়ে কাফেরদের পরাজয় করে মুসলমানদের বিজয় আনলেন।
যে তাকবীরের ধ্বনি দিয়ে এই বাংলার বুকে, এই বাংলার বুকে গৌর গোবিন্দর শাসনকে যিনি ধূলিসাৎ করে দিলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, যে তাকবীরের ধ্বনি দিয়ে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়ে কাফেরদের পরাজয় করে মুসলমানদের বিজয় আনলেন, আজ তক পর্যন্ত আল্লাহু আকবার ধ্বনি কোনো দলীয় স্লোগান নয়, এটি আল্লাহর দলের স্লোগান, ঠিক কিনা?
আজ আল্লাহু আকবার ধ্বনি কোন এটি আল্লাহর দলের স্লোগান, ঠিক কিনা?
যারা আল্লাহু আকবার ধ্বনিকে কোনো দলীয় স্লোগান বলে ঘোষিত করে কোনো এক দলকে কোণঠাসা করতে চায়, বুঝতে হবে এগুলো রাম বাম আর নাস্তিকদের চাটুকদার ছাড়া আর অন্য কেউ নয়, ঠিক কিনা?
যারা আল্লাহু আকবার ধ্বনিকে কোন দলীয় স্লোগান বলে ঘোষিত করে কোন এক দলকে কোণঠাসা করতে চায়, বুঝতে হবে এগুলো আর নাস্তিকদের চাটুকার ছাড়া অন্য কেউ নয়, ঠিক কিনা?
দলীয় স্লোগান বানিয়ে দেয়।
দলীয় স্লোগান।
আহারে, আল্লাহ মোকলে রাখলেন পবিত্র, যাতে দুনিয়াতে আসলে পরে আল্লাহর নামের স্লোগান দেবে।
আহারে, আল্লাহ মুখে রাখলেন দুনিয়াতে আসলে পরে আল্লাহর নামের স্লোগান দিবে, দুনিয়াতে আসার পরে বলে
আর দুনিয়াতে আসার পরে বলে সব রাজার মহারাজা আমাদের নেতা, ঠিক কিনা?
আমাদের নেতা, ঠিক কিনা?
কারণ নেতার চরিত্র ফুলের মতো পবিত্র।
নেতার চরিত্র ফুলের মতো পবিত্র দেখা যায়।
দেখা যায় নেতারে যখন জেলের ভিতরে বন্দি করা হয়, নেতার বউ ছাড়া আরও পতিতালয় ব্যক্তিগত আছে, এমন এমন দেখাও পাওয়া যায়, ঠিক কিনা?
নেতারে যখন জেলের ভিতরে বন্দি করা হয়, নেতার বউ ছাড়া আরো পতিতালয় ব্যক্তিগত আছে, এমন এমন দেখাও ঠিক কিনা?
আহারে, আমাদের ইন্টারনেট যে বন্ধ করছিল তার নাম কি যেন?
আমাদের ইন্টারনেট যে বন্ধ করছিল তার নাম কি যেন?
পলক।
পলক।
আহারে, পলকের চেহারাটা দেখলে মনে হয় এই মাত্র জান্নাতের পলায় আইছে, এমন সাদাসিধা মানুষ আর কোথাও হয় না।
আহারে, পলকের চেহারাটা দেখলে মনে হয় এই মাত্র জান্নাতের পলায়, এমন সাদা সিধা মানুষ আর কোথাও হয় না।
এই পলকরে জেলে নেওয়ার পরে দেখা গেছে দুই সপ্তাহ পরে তার নিজস্ব পতিতালয় আছে, এটারও খোঁজ পাওয়া গেছে।
এই জেলে নেওয়ার পরে দেখা গেছে দুই সপ্তাহ পরে তার নিজস্ব পতিতালয় আছে, এটারও খোঁজ পাওয়া গেছে।
আল্লাহ বুঝদান করুক, পায় না আমি।
হয় না, আমি দেখার পরেও যদি বিবেক না খোলে, এই পতন দেখার পরেও যদি স্বৈরাচার হওয়ার আবির্ভাব বা মনোভাব অন্তরের মধ্যে কেউ পোষণ করে, আবু জাহালের মতো তার মরণ হবে।
এই পতন দেখার পরেও যদি বিবেক না খোলে, এই পতন দেখার পরেও যদি নতুন স্বৈরাচার হওয়ার আবির্ভাব বা মনোভাব অন্তরের মধ্যে কেউ পোষণ করেন, আবু জাহালের মতো তার মরণ হবে। পোলাপানে কখন যেন কোন চিপায় এনে শেষ করে দিবে, আল্লাহ আকবার বলে টেরও পাবেন না।
পোলাপানে কখন যেন কোন চিপায় এনে শেষ করে দিবে, আল্লাহু আকবার টেরও পাবেন না।
আল্লাহ বুঝদান করেন, পায় না আমিন।
আল্লাহ বুঝদান করেন, কয় না আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো রে বান্দা, মায়ের পেটের ভিতর থেকে তোমারে আমি বের করলাম।
বলেন, মায়ের পেটের ভিতর থেকে তোমারে আমি বের করলাম।
মায়ের পেট থেকে যখন আপনি আমি বের হব, কেমন অবস্থা হলো?
মায়ের পেট থেকে কেমন অবস্থা হলো?
একটা সাধারণ মানুষের কতটুকু ব্যথা সহ্য করার ক্ষমতা আছে?
একটা সাধারণ মানুষের কতটুকু ব্যথা সহ্য করার ক্ষমতা আছে?
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইউনিট ব্যথা সহ্য করার ক্ষমতা আছে।
থেকে সাতচল্লিশ ইউনিট ব্যথা সহ্য করার ক্ষমতা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন মায়ের পেট থেকে বের হবা, মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমার এমনভাবে বের করলাম, তোমার মায়ের বাউন্ন ইউনিটের বেশি ব্যথা তোমার মাকে সহ্য করতে হয়েছিল।
তুমি যখন মায়ের পেট থেকে বের হবা, মায়ের পেট থেকে আমি আল্লাহ তোমার এমন ভাবে বের করলাম, তোমার মায়ের বাউন্ন বেশি ব্যথা তোমার মাকে সহ্য করতে হয়েছিল।
বিজ্ঞান বলে শরীরের বিশটি হাড়কে যদি একত্রিত করে ভেঙে দেওয়া হয় একসাথে, যেমন ব্যথা অনুভব হবে, একটা মা সন্তান জন্ম দিতে গেলে পরে ওই মায়ের তেমন কষ্ট অনুভব হয়।
বিজ্ঞান বলে শরীরের বিশটি হাড়কে যদি একত্রিত করে ভেঙে দেওয়া হয় একসাথে, যেমন ব্যথা হবে, একটা মা সন্তান জন্ম দিতে গেলে পরে ওই মায়ের তেমন কষ্ট।
এমন ব্যথা সহ্য করে পৃথিবীতে আসলাম, আসার পরে কি খাবো?
এমন ব্যথা সহ্য করে আসার পরে কি খাবো?
কোনো কান্না ছাড়া কোনো ভাষা নাই।
কোনো কান্না ছাড়া কোনো ভাষা নাই।
দুনিয়াতে আসার পরে মাছ গোশ খাইতে পারছি?
দুনিয়াতে আসার পরে মাছ গোশ খাইতে পারছি?
খাইতে পারি না। কি খাবো? আল্লাহ বলেন, তোমারে দুনিয়াতে পাঠানোর তিন মাস আগে তোমার মায়ের বুকের মাঝে তোমার খাবারকে আমি আল্লাহ ফ্রিজ করে রেখে দিচ্ছি।
আল্লাহ বলেন, তোমার দুনিয়াতে পাঠানোর তিন মাস আগে তোমার মায়ের বুকের খাবারকে আমি আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। মায়ের বুকে আল্লাহ তাআলা আমাদের খাবার ফ্রিজ করে রেখে দিলেন।
মায়ের বুকে আল্লাহ তাআলা আমাদের খাবার করে রেখে দিলেন।
মায়ের দুধ, মায়ের দুধকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে রেখে দিলেন, দুধটাকে পানস করলেন না, একটু মিষ্টি দিলেন, পাতলা করলেন, ঘন করলেন না।
মায়ের দুধ, মায়ের দুধ এমন ভাবে রেখে দিলেন, দুধটাকে পান করলেন না, মিষ্টি দিলেন, পাতলা করলেন, ঘন করলেন না।
সন্তান মায়ের দুধ খাবে, কেমন করে খাবে?
সন্তান মায়ের দুধ খাবে কেমন করে খাবে?
একটা বোটা দিলেই তো হয়ে যায়, একটা বোটায় একটা ফোঁটা দিলেই হয়ে যায়, দুধ বের হয়ে যায়।
একটা ফোঁটা দিলেই তো হয়ে যায়, একটা বোটায় একটা ফোঁটা দিলেই হয়ে যায়, দুধ বের হয়ে যায়।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বোটার মধ্যে একটা ফোঁটা দিলেন না, মায়ের একটা বোটার মধ্যে আমার আল্লাহ বত্রিশটা ফোঁটা দিয়ে দিলেন, যেন পরে বান্দা দুধ খেতে গিয়ে গলার মধ্যে আটকে না যায়।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ফোঁটার মধ্যে একটা ফোঁটা দিলেন না, মায়ের একটা ফোঁটার মধ্যে আমার আল্লাহ বত্রিশটা ফোঁটা দিয়ে দিলেন, যেন পরে বান্দা দুধ খেতে গিয়ে গলার মধ্যে আটকে না যায়, এমন সুন্দর করে আপনারে আমারে আল্লাহ বানিয়েছে।
এমন সুন্দর করে আপনারে আমারে আল্লাহ বানিয়েছে। মায়ের কোলের থেকে আসলাম, আসার পরে মা যেখানে শোয়ায় দেয় সেখানে শুইতে পারি, যেখানে বসায় দেয় সেখানে বসতে পারি, কখন প্রস্রাব পায়খানা করে দিয়ে নিজেও বলতে পারি না, এমন কালকে ছিল না।
মায়ের কোলে আসার পরে মা যেখানে শোয়ায় দেয় সেখানে শুইতে পারি, যেখানে বসায় দেয় সেখানে বসতে পারি, প্রস্রাব পায়খানা করে দিয়ে এমন কালকে ছিল না।
মানুষ আমাদেরকে ভয়ে কোলে নিতে চাইতো না, তেনা পেঁচিয়ে কোলে নিত।
মানুষ আমাদেরকে ভয়ে কোলে নিতে চাইতো না, তেনা পেঁচিয়ে কোলে নিত।
এখন তো অনেক কিছুই আছে, প্যাম্পাস আছে, কত কিছু আছে, ডাইপার আছে, এটা আছে, ওটা আছে, কত কিছু পেঁচায় মানুষ কোলে নেয়।
এখন তো অনেক কিছুই আছে, প্যাম্পাস আছে, কত কিছু আছে, ডাইপার আছে, এটা আছে, ওটা আছে, কত কিছু পেঁচায় মানুষ কোলে নেয়।
এমন এক সময় ছিল আপনারে আমারে মানুষ কোলে নিতে ভয় পেত, ঠিক কিনা?
এমন এক সময় ছিল আপনারে আমারে মানুষ কোলে নিতে ভয় পেত, ঠিক কিনা?
যেখানে বসাই দিত সেখানে বসতে পারি, যেখানে শোয়াই দেয় সেখানে শুইতে পারি।
যেখানে বসাই দিত সেখানে বসতে পারি, যেখানে শোয়াই দেয় সেখানে শুইতে পারি।
আহারে, কোনো অস্তিত্ব আপনার আমার ছিল না, আল্লাহ দুনিয়াতে পাঠালেন।
আহারে, কোনো অস্তিত্ব আপনার আমার ছিল না, আল্লাহ দুনিয়াতে পাঠালেন।
এরপরে যখন একটু বড় হই তখনই আল্লাহর বিরুদ্ধাচরণ শুরু করি।
এরপরে যখন একটু বড় হই তখনই আল্লাহর বিরুদ্ধাচরণ শুরু করি।
একটু স্টোরি দেখেন নিজে।
দেখেন নিজে, আবার আপনার বয়স যখন ষাট সত্তর বছর কিংবা চল্লিশ বছর স্ট্রোক করে শেষ, বাম পাশ শেষ না হয় ডান পাশ শেষ, তখন আবার চলতে পারেন না।
আবার আপনার বয়স যখন ষাট সত্তর বছর কিংবা চল্লিশ বছর স্ট্রোক করে শেষ, বাম পাশ শেষ না হয় ডান পাশ শেষ, তখন আবার চলতে পারেন না। যেখানে ছেলে বসায় দেয় বসতে পারেন, যেখানে শোয়ায় দেয় শুইতে পারেন।
যেখানে ছেলে বসায় দেয় বসতে পারেন, যেখানে শোয়াই দেয় শুইতে পারেন।
আশি নব্বই বছর যারা হয় তারা কিন্তু চলতে ফিরতে কষ্ট হয়, ঠিক কি না?
আশি নব্বই বছর যারা হয় তারা কিন্তু চলতে ফিরতে কষ্ট হয়, ঠিক কি না?
যেখানে টয়লেটে নিয়ে গেলে টয়লেট করতে পারেন, গোসল করাই দিলে গোসল হয়, নাইলে হয় না।
টয়লেটে নিয়ে গেলে টয়লেট করতে পারেন, গোসল করাই দিলে গোসল হয়, নাইলে হয় না।
এমন কাল তো আপনার আমার আসবে, আসবে না?
এমন কাল তো আপনার আমার আসবে আসবে না।
এরপরে আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, কেউ আপনার আপন না।
এরপরে আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন, কেউ আপনার আপন না, কি নিয়ে দম্ভ আর অহংকার নিয়ে হাঁটেন, দুনিয়া থেকে চলে যাবেন, গায়ের জামাগুলো পর্যন্ত খুলে
কি নিয়ে দম্ভ আর অহংকার নিয়ে হাঁটেন? দুনিয়া থেকে চলে যাবেন, গায়ের জামাগুলো পর্যন্ত খুলে দিবে।
শরীরের কাপড়গুলো খুলে দিয়ে তিন টুকরা কাফনের কাপড় দিয়ে চিরজনমের মতো বিদায় করে দিবে।
শরীরের কাপড়গুলো খুলে দিয়ে কাপড়ের কাপড় দিয়ে জনমের মতো বিদায় করে দিবে।
আপনজনরা তো পর হবে, শুধু তাই নয়, আপনার দুই কাঁধের দুই ফেরেশতা কিরামান কাতিবিনও আপনার পর হয়ে যাবে, ঠিক কিনা?
আপনজনটা তো পর হবে, শুধু তাই নয়, আপনার দুই কাঁধে দুই ফেরেশতা কিরামান কাতিবিন আপনার পর হয়ে যাবে, ঠিক কিনা?
পর হয়ে যাবে।
পর হয়ে যাবে।
দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা ফালায় পলাইছে তাহারা, তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ হই হলো রে হলো রে, আল্লাহ রাসূল মুখে তুলো, দুয়ারে আইসা সে পালকি নাই ওরে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দুই কাঁধে ছিল যে পাহারা, তোমারে একলা পালায় পলাইছে তাহারা, তোমার আট কুঠুরি দরজা বন্ধ রে রে, আল্লাহ রাসূল দুয়ারে আইসাতে পালকি নাই ওরে গাও তুলো রে তুলো, আল্লাহ রাসূল সবে বলো।
কেউ আপন?
কেউ আপন সব পর।
সব পর। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
গরু দুনিয়া পর, আপনার একা বিদায় করে দিছে।
দুনিয়া পর, দুনিয়াতে থাকতে আপনারা একা বিদায় করে দিছে, তাহলে আপনার আমার কোনো অপশন আছে অহংকার করা?
তাহলে আপনার আমার কোনো অপশন আছে অহংকার করা?
কোনো অপশন নাই।
কোনো অপশন নাই।
আল্লাহ বলছেন এটাই মানুষ নিজের হিস্টোরি ভুলে যাবে না, ইতিহাস ভুলে যাবে না।
আল্লাহ বলছেন এটাই মানুষ ভুলে যাবে না, ভুলে যাবে না।
এক সময় আপনার আমার অস্তিত্ব ছিল না, আল্লাহ বলছেন সে অস্তিত্বের কথা মানুষ মনে রাখবে।
এক সময় আপনার আমার অস্তিত্ব ছিল না, আল্লাহ বলছেন সে অস্তিত্বের কথা মানুষ মনে রাখবে, আর মুমিনের হৃদয়ে যখন সেই কথা মনে থাকবে, মুমিন কোনোদিন গুনাহের কাজে জড়াবে না, কোনোদিনও অহংকার করে জমিনের উপর হাঁটবে না।
আর মুমিনের হৃদয়ে যখন সেই কথা মনে থাকবে, মুমিন কোনোদিনও গুনাহের কাজে জড়াবে না, কোনোদিনও দম্ভ অহংকার করে জমিনের ওপর হাঁটবে না। এক নম্বরে রহমানের বান্দাদের গুণাবলী হলো যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দেবে, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের উপর তারা নিরহংকার ভাবে হাঁটবে।
এক নম্বরে রহমানের বান্দাদের গুণাবলী হলো যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দেবে, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের উপর তারা নিরহংকার।